চুপ করে থাকো।
তুমি দুলাভাইয়ের আসল চেহারা ধরতে পারছো?
এখন উপায়?
টেনশন করো না, আমি আছি না, যা করার আমি করব, তুমি নিশ্চিন্তে থাকো।
আমার অনেক ভয় করছে।
ভয়ের কি আছে, আমি আছি তো। যেটা সত্য জানার দরকার ছিল তুমি তো জানছো, এখন বাদ বাকি আমি দায়িত্ব নিছি।
হুম,
তুমি শুধু আমার, আমি তোমাকে বিয়ে করবো, আর কাউকে করবো না।
সত্যি বলছো?
হ্যাঁ সত্যি।
কিন্তু দুলাভাই যদি আবার উল্টোপাল্টা কিছু করে বসে, তখন যদি আমরা কিছু করতে না পারি তখন কি হবে?
আরে উনি কি করবে, উনি যে প্ল্যান সাজাইছে এর চেয়ে ভালো প্ল্যান আমি করব। তুমি শুধু ওনার সাথে তাল দিয়ে যাবা, বাদ বাকি যা করার আমি করব। আসল খেলা তখন বুঝবে। ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এখন ছাড়ো, মানুষজন দেখলে খারাপ কথা বলবে, ঠিক আছে? বিয়ের পরে ইচ্ছা মতো জড়াই ধরো।
রিমি, আচ্ছা তোমাকে আমার এত ভালো কেন লাগে বলো তো? আমি নিজেও জানি না। চলো না আমরা আজকে পালিয়ে গিয়ে বিয়ে করে ফেলি।
তলে তলে এত কিছু করতেছো তোমরা। আর তাই তো কই আমি, রিমি কেন দুই দিন পর পর আমার বাড়িতে আসে?
ও তাইলে তুমি, আচ্ছা ঠিক আছে, যখন যাই নাই ফেলাইছো বুঝেই ফেলাইছো, তাইলে আমাকে দুইজনের হাত এক করে দাও।
তুমি কথা কেমনে কইলা? রিমি না আমার ছোট বোন, তুমি শেষমেশ আমার ছোট বোনের টার্গেট করলা। আর রিমি বা কেমন, ওই ওর নিজের বোনের স্বামীর লগে, যারে আমি নিজের হাতে নিজের সন্তানের মতো লালন পালন করে বড় করছি, ওই আজকে আমার সংসার ভাঙতাছে।
এই তো সন্তানের মতো লালন পালন করে বড় করছো, এখন সন্তানের মতোই সতীন বানায়া ঘরে রেখে দিবা বাস।
তোগো এই আশা আমি জীবনে পূরণ হইতে দিব না। আমি আমি আব্বা আমারে সব জানাই দিব।
এই খবরদার, কাউরে কিচ্ছু বলতে পারবা না।
বলতে পারবো না মানে? তুমি অন্যায় করবার আমি বলতে পারবো না? আমার মোবাইল কই?
কি করবি তুই? মোবাইল দিয়ে কি করবি? মোবাইল দিয়ে কি করবি? কি করবি মোবাইল দিয়ে? কাছে কবি ক, তুই ক জানোস কবি, তাই কি কবি জানোস? কবি যে কোনো মূল্যে আমার আর রিমির বিয়ের ব্যবস্থা করবি। মন থাকবো?
তুমি তুমি আমার গায়ে হাত তুলতে পারলা?
পারলাম। আজ তো গায়ে হাত তুলছি, যদি কথা কেউ জানে আর আমাদের মধ্যে যদি আবার নাক গালাইতে হোস, তাহলে একদম জানে মেরে ফোন করে ফেলাম।